Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর আজকে জানো, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই হয়তো বুঝতে পেরে গেছো, হ্যাঁ আজকে আমি যাব বাপের বাড়িতে। হঠাৎ করে ঠিক হয়েছে, আর যাবো হচ্ছে একাই। তোমাদের দাদাভাই আমাকে স্টেশন পর্যন্ত দিয়ে আসবে, তারপরে আমি একাই যাব। তো বাপের বাড়িতে আমার একটা দরকার রয়েছে, মানে আমার ওই বাড়িতে ধরো যেসব কাগজপত্র রয়েছে, মানে আমার ডকুমেন্টস, সেই মানে সেই ডকুমেন্টসগুলো একটু প্রবলেম হয়েছে, সেই জন্য আমাকে হঠাৎ করে মা ফোন করে বলছে যে আজকে তোকে আসতেই হবে। তো আজকে যাব, দিয়ে যেতে যেতে ধরো বিকাল বিকালবেলা বেরোবো, আর সন্ধে হয়ে যাবে যেতে যেতে। আর হচ্ছে কালকে সকালবেলায় কাজটা করতে হবে, আজকে বিকালে করলে ভালো হতো, বাট বিকালবেলা আর পৌঁছাতে পারবো না, তো কালকে সকালবেলায় গিয়ে করে ফেলবো। মানে আমার কাগজপত্রের একটা ডকুমেন্টস নিয়ে খুব প্রবলেম হচ্ছে, সেই জন্য কালকে ওটা ঠিক করবো, সেই জন্য যাবো বাপের বাড়িতে। আর তোমাদের দাদাভাই যেত, কারণ ও দুদিন পরে তারকেশ্বর যাবে, সেই কারণে ও এখনও যেতে পারছে না আমার সাথে, সেই জন্য আমাকে একা যেতে হবে। তো এই যে দেখো, আমি এই সাইড ব্যাগটা নিয়েছি, সাইড ব্যাগে মানে একটা একটা জিনিস নিয়েছি, একটা জামা, একটা নাইটি, এরকমই সব কিছু নিয়েছি। আর যেগুলো পরে যাবো সেগুলো এই যেখানে বার করে রাখলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে বেরিয়ে যাবো, তোমাদের দাদাভাই দিতে যাবে। তো চলো, আর তোমাদের দাদাভাই তারকেশ্বর যাবে, সেই জন্য আমি যে এখানে সমস্ত কিছু গুছিয়ে রেখে যাচ্ছি, মানে জামা প্যান্ট, গামছা, ব্যাগ সমস্ত কিছু গুছিয়ে রেখে যাচ্ছি, নইলে ও খুঁজে খুঁজে পাবে না। তো যাই হোক চলো, একটু পরে তোমাদের সঙ্গে কথা হবে। আর আরেকটা কথা বলি, আমার মাথায় দেওয়া ছিল তেল, ঠিক আছে? এবার হঠাৎ করে মা ফোন করে, এবার যে যাওয়াটা ঠিক করার পরে আমি এখনই মাথায় শ্যাম্পু করে আসলাম। আর আমি কোথাও শ্যাম্পু ছাড়া, মানে শ্যাম্পু করা না থাকলে যাই না, মাথায় তেল দেওয়া থাকলে আমি সেরকমভাবে যাই না। তো চপচপে করে তেল দেওয়া ছিল, এক্ষুনি আমি শ্যাম্পু করে আসলাম, সেই জন্য চুলটা পুরো ভেজা। আর এখন বাজে হচ্ছে এগারোটা পঁচিশ। চলো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেডি হবো, তখন তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন পিয়ালি যাচ্ছে কোথায়?
শেওড়াফুলি বাপের বাড়ি জল ঢালতে যাবো, শেওড়াফুলিতে যাবো, গিয়ে তারপরে তারকেশ্বর হেঁটে হেঁটে যাবো।
শেওড়াফুলি। তো হঠাৎ হঠাৎ করেই মানে ই হলো যে একটা একটা কাজের জন্য পিয়ালিকে যেতে হবে ওই বাড়িতে, বলেছো নাকি তুমি?
হ্যাঁ, হুম।
তো সেই জন্যই যাচ্ছে। এই যে রেডি ফেডি হয়ে গেছে, কেমন লাগছে বলো একটু দেখি, দাঁড়াও ওখানে দাঁড়াও, কেমন লাগছে বলো ড্রেসটাতে? তো চলো,
আর আজকে নতুন চটি পরবো, জুতো, নতুন জুতো ভালো লাগছে
হুম ভালো লাগছে। হুম
নাকি অন্য পরবো?
না না এটা ভালো লাগছে।
তো চলো, ও চলে যাচ্ছে, আমি থাকবো বাড়িতে।
হুম, তিন চার দিন
কদিনের জন্য? তিন চার দিনের জন্য চলে যাচ্ছে। তো চলো আমি আর যাবো এখন কালনা স্টেশনে দিয়ে আসতে, লেট হয়ে গেছে, বৃষ্টি পড়বে হয়তো, মেঘ করেছে, হ্যাঁ বৃষ্টি হবেই।
মেঘ করেছে ভীষণ, আর আমি বাপের বাড়ি গেলে বৃষ্টি হয়, এটা কমন বিষয়।
তো চলো একবারে কালনা স্টেশনে গিয়ে আবার কথা হচ্ছে।
তিনটে নদীর একটা গল্প, একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প।
তো আমরা তো ফাইনালি স্টেশনে চলে এসেছি, আর এখানে আমি দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই গেছে টিকিট কাটতে। আর এসে তারপরে ঘড়িতে টাইমটা দেখছি যে কত তাড়াতাড়ি পৌঁছে গেছি। ট্রেনের এখনও তো অনেক দেরি, সেজন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই এই যে টিকিটটা কেটে নিয়ে আসলো। আর এবার হচ্ছে স্টেশনে উঠবো, বাইরে মানে নিচে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে আর ভাল লাগছে না, ভাবছি ওপরটায় গিয়ে বসি। তারপরে এই যে এখন ওপরটায় যাচ্ছে তোমাদের দাদাভাই, তো ধরো ওর জন্য টিকিট কাটা হয়নি, সেই জন্য প্ল্যাটফর্মের ওপরে আর যাইনি, ওখানে একটা বসার জায়গা ছিল সেখানেই বসেছিলাম।
তো বন্ধুরা এখন কালনা স্টেশনের বাইরে বসে আছি, আর এই দেখুন এদিকে মেঘ দেখো, ঝেপে মেঘ হচ্ছে।
পুরো কালো মেঘ হয়ে এসেছে, আর ট্রেনে এখন অনেক দেরি, আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছি, বাইকে করে এসেছি তো, মানে স্টেশন পর্যন্ত পুরো বাইকে এসেছি, সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি পৌঁছে গেছি স্টেশনে। আর ট্রেনের এখনো অনেক দেরি, চল্লিশ মিনিট মতো।
তো তো চলো এরপর থেকে আবার পিয়ালির সাথে কথা হবে, আমি আর থাকবো না, ঠিক আছে?
হুম।
তো চলো।
তোমাদের দাদা ভাই আমাকে ট্রেনে উঠিয়ে দিয়ে তারপরেই কিন্তু বাড়ি গেছে। তো আমি ট্রেনে উঠে পড়ে দেখছি একটাও সিট ফাঁকা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকটা আসতে হলো। তারপরে মানে দু তিনটে স্টেশন পরে একটা বসার জায়গা পেয়েছিলাম। তারপরে এই যে চলে আসলাম শেওড়াফুলি। তো ফাইনালি শেওড়াফুলিতে নেমে গেছি, আর বাবা এসছে। চলো স্টেশনের বাইরে বাবা দাঁড়িয়ে আছে, তো ওখান থেকে বাবার সাথে বাইকে করে বাড়িতে যাব। চলো দেখতে থাকো, বাড়ি যাই। তো এই যে চলে এসেছি বাড়িতে, আর এই যে মা, বাবার বাইকে করে তো আসলাম। আর হচ্ছে দিদাও এসেছে আমাদের বাড়িতে। আর দিদার সানগ্লাস পরে আছে কালো রঙের, কারণটা হচ্ছে দিদার চোখ অপারেশন হয়েছে, সেই জন্য দিদাকে এই কালো চশমাগুলো পরে থাকতে হবে। আর এদিকে মায়ের হাসি দেখো। আর বোন বাড়িতে নেই, বোন রয়েছে আমাদের ওই বাড়িতে, ও পড়তে গেছে। তারপরে ও পড়া যখন হয়ে যাবে, বাবা যখন ওকে আনতে যাবে, তখন আমি ওর সাথে যাবো আর আমাদের ওই বাড়িটাও ঘুরে আসবো। আর হচ্ছে এই যে ঋষভ, তোমরা আগের আগের ভিডিওতে দেখেছিলে যখন আমি বাপের বাড়ি এসেছিলাম, তো আমাদের এই পাশের বাড়িতে এই যে ঋষভের বাড়ি। তো ঋষভ হচ্ছে আমাকে মাসিমণি বলে ডাকে। তো হচ্ছে তোমাদের দাদাভাই যেহেতু আসেনি সেই জন্য বলছি মেশো কোথায়, মেশো কোথায়, যেহেতু আমি মাসি হই আর ও ওকে ওই জন্য মেশো বলছে, সেই জন্য ঘরে এসে বলছে মেশো আসেনি, দিয়ে লজ্জা পাচ্ছে ভিডিও করছি বলে। এইসব টাকা তাকা তাকা এদিকে তাকা,
তোদের ফোনেই দেখতে পাবি।
তোদের ফোনে তোকে দেখতে পাবি।
হ্যাঁ।
কি করছিস? আর এই যে ট্রেন থেকে এই যে খাবারগুলো নিয়ে এসেছি, একটা হচ্ছে বাবার জন্য নিয়ে এসেছি এটা গজা, আর এটা হচ্ছে নিমকি, আর এটা হচ্ছে কটকটি ভাজা বলে, কটকটি ভাজা। তো এই তিনটেই নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আসিনি আমি আপাতত। আর এই যে ঋষভ, আমি যে এসেছি অমনি চলে এসেছে, মানে আমি ওকে ডাকলাম দিয়ে চলে এসেছে আমাদের ঘরে। আর ও এখন লজ্জা পাচ্ছে। সুইটি মাসির সাথে ভিডিও করিস, আর এই বড় মাসির সাথে ভিডিও করতে গেলেই লজ্জা করে। হ্যাঁ
হুম, সুইটি মাসি বলে ভিডিও কর ভিডিও কর।
তো ঠিক আছে চলো আমি একটু ফ্রেশ হই, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো মা এখানে সন্ধে দিচ্ছে, আর এই যে গপু,
গপু তো গপুর কাজ করছে বসে বসে।
হ্যাঁ গপু গপু সন্দেশ খাচ্ছে এখন, আর আমাদের গল্প শুনছে বসে বসে,
বাবু খাচ্ছে এখন।
হ্যাঁ,
আমাদের গল্প শুনছে আর সন্দেশ খাচ্ছে।
আমাকে দেখালে না?
তোকে দেখাবো। আর এই যে ঋষভ, ঋষভ টাইটেল কি পাত্র, তাই তো? এই যে এখন সন্ধেবেলা টিফিন খাবো, লুচি আর ঘুগনি। আর এটাকে দিয়ে গেছে জানো, ঋষভের দিদুন দিয়ে গেছে, মানে ঋষভদের বাড়ি ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ঋষভদের বাড়ি। আর এটা ঋষভদের বাড়িতে বানিয়েছিল, তাই ঋষভরা দিয়ে গেল। আজকে বড় মাসিমণি এসছে বলে কথা, তাই তো, ওই জন্য লুচি দিয়ে গেল। এবার ঋষভও খাবে।
বলছি কি না, এইটা পুরো শেষ করবে, ঠিক আছে? লুচিটা গরম, হাতে এরম বুঝে হাত দেবে।
দেখা যাক দুটো লুচি খেতে পারিস নাকি, ঠিক আছে?
হুম, আমি দেখবো ঝাঁকা টাকা করে খেতে।
ঝাঁকা নাকা করে খেতে পারবি?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে খা,
এই পাতে।
এই পয়সা খাবো।
ঠিক আছে খা খা। কি রে তোর কত চিন্তা, গালে হাত দিয়ে বসে আছিস? এই ঋষভ তোর কত চিন্তা?
পিয়ালি পিয়ালি।
হ্যাঁ। তো বাবা বোনকে এখন পড়তে থেকে আনতে যাচ্ছে, আর আমাদের ওই বাড়ির পাড়াতেই আর কি ও পড়ে। তো বাবা একাই যাচ্ছিলো, ভাবলাম যে বাবার সাথে আমিও যাই আর ওই বাড়িতেও একটু ঘুরে আসি। তো এই যে আমি আর বাবা মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি বোনকে নিয়ে, তারপরে বাড়িতে আসবো একেবারে। অনেকটাই রাত হয়ে গেছিলো, এখন সাড়ে আটটা। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। অনেকটা রাত হয়ে গেছে, আর কিছু দেখানোর মতন নেই, এবার ঘুমাবো। ঘুমাবো বলতে আমি পরের দিন আবার ব্লগটা স্টার্ট মানে শেষ করছি, তো সেই জন্য আর কি অন্য লোককে দেখতে পাচ্ছ। তো পরে আবার পরের দিন ব্লগ আসবে, তো সেইখানে দেখে নিও তোমরা পরের দিন কোথায় গেলাম, কি করলাম না করলাম। তো চলো আজকে ভিডিওটা আর কিছু দেখা বলছি না, সকলে ভালো থেকো, গুড নাইট, টাটা।